লবণ আছে, লবণ। চামচটা কোথায়? চামচ।
আজ দিদি বিয়ের পর প্রথম বাড়িতে আসবে, আর এদিকে বাড়ির সবাই বসে আছে যে ওরা কখন আসবে। কল করে বলছে ওরা চলে এসছে, তার জন্য আমরা সবাই দৌড় দিয়ে যাচ্ছিলাম কে আগে ও যেতে পারে রাস্তায় ওদের আনতে। আর এই তো দিদিরা চলেই এসছে।
বলো দাদা, হ্যাঁ দাদা কি নামবে না নাকি? হ্যাঁ দিচ্ছি ঘুরে।
দাও দাও। কি এটা?
নতুন বউ চলে এসেছে, নতুন বউ আর নতুন বর।
ঠিক আছে, দশ তোমাকে আধা ঘন্টার মধ্যে ছেড়ে দেবো। এখানে লাগা, এখানে রেখে দেবো, কেউ কিচ্ছু বলবে না।
চলো চলো
প্লিজ
প্রিয়া, এই যে নিয়ে
আমি চলে আসছি। রিম্পা দিদি চলে আসছে, মানে বিশ্বযুদ্ধ জয় করে চলে আসছে।
তাহলে এই এরকম করিস কেন?
এই ঠান্ডা ভালো লাগতেছে কিন্তু না, জুতাটা দেখে পড়তে লাগছে।
তাই না ওখানে ছেড়ে দিলে কে?
হ্যাঁ,
আইনা ছেড়ে দিলে কে? বসাও।
এতদিন এসে একটু পড়ে আমরা
সবাই মিষ্টি খাওয়ার এখানে দেখার জন্য সবাই দাঁড়ায় আছে, খাওয়াবে।
পেছন থেকে আমরা তিনজনকে মালা পরিয়ে দিলাম। ফার্স্টে ভেবেছিলাম ব্যাঙের মালা পরাবো, কিন্তু ব্যাঙ তো খুঁজে পাইনি, তার জন্য সবজির মালা পরিয়ে দিলাম। আর স্পেশালি আমাদের নতুন জামাই দাদার জন্য ছিল মালাগুলো। আর আমরা শালি বলে কথা, একটু মজা তো করতেই হয়।
ডান পাশে বিষ খাওয়াবে না, টেনশন করো না।
দাদু, দাদুকে বাড়াই যাবে।
अच्छा वाला खाया है।
তারপর কিছু নিয়ম ছিল, নিয়মগুলো পরপর সব করে নিচ্ছিল।
এইভাবে।
এই যে জামাইয়ের সাপোর্ট নেওয়ার এটা জামাইয়ের সাপোর্ট নেওয়ার বুঝছো? জামাইয়ের সাপোর্ট নিলে কি হয়? আমার দেন, যেই জামাই সাপোর্ট নিবে তাকে জামাই সাপোর্ট বানায় দিবে।
ও আমারটার মধ্যে পিঠা আছে, তাও আমার একটা প্লাস পয়েন্ট আছে।
না, সবারটার মধ্যে পিঠা আছে।
মানে মামারটার মধ্যে কি নারকেল আছে?
মেশোরটা ভালোই আছে।
লবণ আছে, লবণ।
চামচটা কোথায়? চামচ।
দেখিস আসতে। আরে মিষ্টি
আরে পাশে দিদিকে খাওয়া, পাশে দিদিকে খাওয়া।
নে।
আরে আজকে গোটা খাইতে হয়, গোটা খাইতে হয় দিদি, দিদি গোটা খাইতে,
আরে খা, গোটা টাকা। আরে কিছু হবে না, খা।
গোটা খাইতে হয়, গোটা খাইতে হয়।
না না না,
আচ্ছা এমন কেন করতেছো ভাই? ছোট বোন এত সুন্দর করে দিচ্ছে।
রাখি যদি গোটা খেতে পারে, তুমি কেন গোটা খেতে পারবে না? ধরো ধরো, মানে গিলে ফেলাও একবারে, কিচ্ছু হবে না। খাওয়ার জিনিস আছে, কোনো সমস্যা নাই, একদম গিলে ফেলাও।
স্মাইল দাও মিশু, একটা ফটো। ঠিক আছে, ওকে। ও
না হইলো, গলাই থাকলো না, খুলবে না, থাকলো থাকলো না, থাকলো একদম। একটু ভালো মালা দিতে হবে, ভালো। এ হে, কেমন করে মালা বানানি আছে, মালাই কিনে না এদের। তা দিতে পারো।
সবাই এখন পরপর আশীর্বাদ করে নিচ্ছে। আর হ্যাঁ, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
ফালাইস না আমাকে।
টাটা।